হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি fulkopir dalna. সেই জন্য কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি আন্দাজ মতো নুন। নুন দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিলাম, তাহলে নুনটা ভালো করে ফুলকপির মধ্যে ঢুকে যাবে। এরপর দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো হলুদ। হলুদ দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এই যে অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিলাম। আলুটা একটু বড় ছিল, সেজন্য আমি খুন্তির মধ্যে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আমি একটু লঙ্কার গুঁড়ো, আর এই যে দিয়েছি একটু আমি আদা, কারণ আদা না দিলে তরকারির টেস্ট হয় না। আর দিলাম একটু আমি ধনে জিরের গুঁড়ো। এবার ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। এটা আমি খুব আজকে হালকাভাবেই করব, কম তেল মশলা দিয়ে। এরপর আমি প্রথমে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে আরেকটু আমি 2 মিনিট কষে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে এরপর আমি দিয়ে দিয়েছি আন্দাজ মতো আর একটু জল। এরপর ফুলকপিটা সেদ্ধ হলেই আমি নামিয়ে নেব। আজকের রেসিপি fulkopir dalna.